দেখো গাল একদম চকচক করছে। এইভাবে যদি।
হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সবল আছো। ব্লগটা আজকে স্টার্ট করছি বৃহস্পতিবার বেলা নটার থেকে। তো যা ঠান্ডা পড়েছে কি বলবো, গরম জল বসিয়ে দিয়ে স্নান করতে যাব। সকালে সমস্ত বাসি কাজ হয়ে গেছে, আর বৃহস্পতিবার মানেই গুরুবার একটু বেশি কাজ থাকে। লক্ষ্মীর আগমন আমরা যেটা ছোটোর থেকে জেনে আসি, কিন্তু আমার মনে হয় কি জানো তো বন্ধুরা, লক্ষ্মীর আগমন শুধু লক্ষ্মী পুজো করলেই হয় না, নিজেদের মধ্যে লক্ষ্মীশ্রীটাও থাকতে হয়। ধরো মুখ ভার না করে থাকা, একটু হাসি খুশি থাকা, দশজনের সঙ্গে মেশা, গল্প করা, তাই না? তবেই তো লক্ষ্মীশ্রীটা আসবে। লোকজন আসলো, তাদের দেখে আমি মুখ গোমড়া করে রইলাম, পাশ থেকে কেউ গেল তার সঙ্গে কথা বললাম না, ঘরে চিৎকার চেঁচামেচি করলাম, নিজেদের মধ্যেও তো লক্ষ্মীশ্রীটা রাখতে হবে, তবেই তো লক্ষ্মীর আগমন আসবে। শুধু লক্ষ্মী পুজো করলাম ঢোক ঢাক ঢোল পিটিয়ে, তাতেই কি লক্ষ্মীশ্রী আসে? ঘরের লক্ষ্মী তো নিজেরাই, ঘরের মেয়ে বউরাই তো লক্ষ্মী, তাই না? যার জন্য মেয়েদেরকে বলা হয় লক্ষ্মী। তাই নিজেদের মধ্যে যদি সেই লক্ষ্মীশ্রীটা না থাকে, শুধু পুজো করলেই তো হবে না। তো যাই হোক, ঘরের সমস্ত কাজ করে নিয়েছিলাম সকালবেলায়। এটাকে একটু টাচ আপ বলে। জানালা দরজা এখন খুলে দিলাম। মেয়েকে স্কুল পাঠিয়ে আমি জানলা দরজাগুলো খুলি, কেন যতক্ষণ মেয়ে শুয়ে থাকে ঘর দোর মোছা হয়ে যায়, কিন্তু পরে আবার মেয়ে যেহেতু শুয়ে থাকে ওই জন্য মা কার্পেটটা আবার পেতে দিই, জানলাগুলো বন্ধ করে দিই। নাহলে যেহেতু চাদর জড়িয়ে কম্বল জড়িয়ে ধরো শীতকালে লেপের তলায় থাকছে, হট করে যদি হাওয়াটা লেগে যায় ঠান্ডা লেগে যাবে। ওই জন্য আবার ঘর দোর মুছে জানলা দরজা বন্ধ করে দিই। মেয়ে স্কুল গেলে সেগুলো আবার খুলে দিই। তো গরম জলটা হয়ে গেছে, ওই ফাঁকে সমস্ত কাজগুলো করে নিয়েছি গরম জল বসিয়ে। তো এবার স্নানে যাবো, এসে পুজো দেবো। তা আগের দিন রাতে যেহেতু মানে ফুলটা আমার আনাই থাকে, অসুবিধে হয় না, ওই জন্য তাড়াতাড়ি পুজোটা দেওয়া হয়ে যায়। আর সিঁড়িতে যে জামাগুলো ছিল না, সেইগুলো একবারে নিয়ে উঠে আসি ছাদে, কারণ বারবার ওঠানামা করতেও যেরকম সময়টা চলে যাবে, গুছিয়ে ঠিকমতো করা যাবে না। চোদ্দোবার শুধু সময়টাই নষ্ট হবে। ধর একবার উপরে উঠবো, এই জামাগুলো ভেজাবো, আবার নিচে নামবো। তাই ভাবলাম একবারেই সব কাজগুলো করব। তাই স্নান করে জামাগুলো মেলে দিলাম। আর এই ক্যারেটের জামা, আমার কর্তামশাই কিছু জামা আছে, সব একবারে মানে ভিজিয়ে রেখে দেবো। শীতকালের জিনিস তো একটুখানি ভেজানো থাকলে ময়লাগুলো বেশি ওঠে ভালো, এবং কাচতেও সুবিধে হয়, অনেকক্ষণ ধরে ঘষাঘষি করতে হয় না। আর নাহলে না গরম জল দিতে হবে। আর দেখলাম অনেকটাই রোদ আছে, মানে রোদের তাপটা আছে, তাই যে ভিজিয়ে দিলে মোটামুটি এক দেড় ঘন্টা যদি ভেজানো থাকে অনায়াসে মানে ময়লাগুলো খুব সুন্দর কাচা মানে উঠে যাবে, হালকা হয়ে যাবে, আর কাচতেও সুবিধা হবে, বেশি সময় লাগবে না। তা ওইগুলো ভিজিয়ে দিয়ে এবার গাছের ফুলগুলো তুলে নেবো। সব ফুল তুলবো না, কিছু কিছু ফুল তো তুলবোই। যে ফুলগুলো একদম ফুটে গেছে অনেক, মানে কিছু কিছু ফুল হয় যে বেশ অনেক দিন ধরেই দেখ।
তো সেগুলো বেছে বেছে তুলে নিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। আরও গিয়েছিলাম যে গাছে যদি জবা ফুল একটা দুটো ফোটে সেগুলো আনার জন্য, কিন্তু সেগুলো আজকে একটাও জবা ফুল ফোটেনি। তো যাই হোক, তারপরে দেখো ঠাকুর ঘরে আমি ঠাকুরের যে বাসি ফুলগুলো সেগুলো সুন্দর করে তুলে নিচ্ছি, কারণ বাসি ফুলগুলো তো তুলতেই হবে। এবার ঠাকুরের আসনটাকে সুন্দর করে মুছে নিয়ে এবং ঠাকুরগুলোকেও মুছে নিচ্ছি। আবার মহাদেব আছে, তাদেরকে আমি একটু স্নান করাবো চন্দন দিয়ে। আমি দুধ দিয়ে সোমবারটা করাতে পারি না সত্যি কথা বলতে, ওই যখন নীল পুজো হয় বা কোনো অকেশন হয় তখনই দুধ দিয়ে স্নান করানো হয় ডাবের জল দিয়ে, নাহলে এমনি চন্দন আর জল দিয়ে আমরা প্রতিদিন স্নান করাই। আর ওই যে প্যাকেটের মধ্যে যে ফুলগুলো ছিল সেইগুলো সব ফুলগুলো ঝুড়ির মধ্যে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এতে কী হয়, পুজোটা দিতেও মানে তাড়াতাড়ি হয়। এই যে একটা একটা করে প্লাস্টিক থেকে বার করবো, দেওয়ার থেকে ঝুড়ির মধ্যে সাজানো থাকলো, তাতে সময়টাও বেঁচে যায় এবং দিতেও সুবিধে হয়। আর প্যাকেটের ফুলগুলো, প্যাকেট থেকে ফুলগুলো নিয়ে পুজো দিতে কেমন যেন একটা লাগে, আর এভাবে সাজানো থাকলে দেখতেও সুন্দর লাগে। আর কিছু ফুল না বেছে বেছে আমি তুলে নিচ্ছি, যেগুলো একদম ভালো আছে সেগুলো কালকের দিনের জন্য, মানে পরের দিনের জন্য মানে তুলে রাখলাম। একদিনে তো আর অত ফুল লাগবে না। আর এদিকে জবা ফুল সব ফুলগুলো এক জায়গায় গুছিয়ে নিয়েছি, যাতে আমার সুন্দর করে পুজোটা দিতেও সুবিধা হয় এবং তাড়াতাড়ি হয়। আর একটু গঙ্গা জল দিয়ে এবার চন্দনটাকে বেটে নেবো, মানে ঘষে নেবো, চন্দন তো আর বাটা যায় না, ঘষে নেবো। তারপরে ওই যে ঘট যে আমি তুলি প্রত্যেক বৃহস্পতিবার ঘরটাকে তুলে আমি নতুন করে সুন্দর করে মেঝে বুঝে আবার ওই ঘরটাকেই আমের পল্লব দিয়ে সুন্দর করে সাজিয়ে লক্ষ্মীর ঘট বসাই, যেটাকেই বলো না বা ঘট বসানো। তো সমস্ত ফুল বা সব কিছুতেই আমি চন্দন দিয়ে একটা একটা করে না করে একবারই চন্দনটা আমি ফুলের সঙ্গে সমস্ত ফুলে ছুঁয়ে দিই। তারপরে পুজোটা আমি দিয়ে দিলাম। আর পুজো দিতে দিতে আমার ভাগ্নি মেয়ে এসছে, তার সঙ্গে গল্প করতে করতে পুজোটা দিচ্ছিলাম। শেষ হবে এক বছরে। তো যা ওং ক্লিং ওং বগলামুখী মাতায় নম, বগলামুখী মা। আর এখানে বড় কাছারি মহাদেব, দেবের দেব মহাদেব সবাই আছেন। সবার কাছেই একটা প্রার্থনা, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সবল রেখো, সবাইকে মঙ্গল করো, তার সঙ্গে আমারও মঙ্গল করো, আমাকে ভালো রেখো, সুস্থ রেখো, সবল রেখো। আমি যদি ভালো না থাকি আমি সবার ভালো মঙ্গল কি করে কামনা করব? আমাকেও ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, তবেই তো আমি সবার ভালো মঙ্গল চাইবো, তাই না? তাই এটাই কামনা করি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবল থেকো।
বেশি মন্ত্র জানি না, আমি শুধু জানি ভক্তি মতো করে পুজো দিতে হয়। আমি এটাই ছোট।
তো নিচে যাব কেন, ওই যে আমাদের পুচকে নাতনিটি বসে আছে, তার সঙ্গে একটু গল্প করব।
এ আমায় সাহায্য করছে, আমি নাকি টিফিন কারি ধুই না, ওই জন্য ও ধুয়ে সুন্দর করে গুছিয়ে রাখছে। বাবা, আমার মেয়ে কত বড় হয়ে গেছে, ওই জন্য আমাকে ফেলে কালকে একা একা ঘুরতে যাবে, আমার মনটা খারাপ। তোর মন খারাপ করছে না মাকে ফেলে যাবি? তাহলে যাচ্ছিস
দেখেছি বন্ধুরা, আমার ঠান্ডা লাগে, আমার মেয়ের ঠান্ডা লাগে না। ওর যে কী গরম কে জানো। এই জ্যাকেটটাও আমি জোর করে পরিয়েছি, নাহলে হাত কাটা চাইনিজ হাতা পরে বসে আছে জানো। তো রান্নাঘরে এসছি, সে এক মহাকাণ্ড, গ্যাসে প্রবলেম হচ্ছে। আবার সেই রান্না বন্ধ করে দিয়ে ছেলেটা এখানে ভাগ্যিস যাচ্ছিলো, তাকে তাড়াতাড়ি করে ধরে এনে আবার গ্যাসটা ঠিক করাচ্ছি, তারপরে আবার রান্না শুরু করেছি। তাই কিছুই দেখাতে পারিনি। আজকে আবার রান্না করতে করতে আবার গল্প হচ্ছে, কেন ভাসুরজি এসছে, মানে বাপের বাড়িতে এসছে, তাই আমার কাছে এসছে, তাই গল্প করছিলাম। এখন বেগুন ভাজবো, বেগুন ভাজতে গিয়ে দেখছি তেল দিয়ে দিয়েছি, দেখি দেখছি গ্যাসই অন করিনি জানো। আবার গ্যাসটাকে অন করে তারপরে আবার তেল দেওয়া হলো। কীরকম মাথা আজকে কাজ করছে আমার সকাল থেকে। তো এই যে আমার ভাসুরজি, তো
চাদরটা দেখতে ভালো বল।
যেটা রান্না করেছি আজকে, আজকে সবজি ডাল করেছি, কচি কুমড়ো ভাতে দিয়েছি। এটা আমাদের সব্বার পছন্দ, বিশেষ করে আমার কর্তামশাই আমার মেয়ের। আর কড়াই শাক ভেজেছি, আলু ভেজেছি, বেগুন ভেজেছি। আজকে সিম্পল বৃহস্পতিবারের নিরামিষ রান্না। শাশুড়ি মা, কর্তামশাই, মেয়েকে উপরে দিয়েছিলাম। মেয়ে বললো তুমি নিচে খাবে, আমিও খাবো। আমি বললাম না মা, আমি নিচে বসে খাচ্ছি একসঙ্গে, আমি তো বলেছিলাম পরে খাবো। সে বলছে না, একসঙ্গেই খেতে হবে, সে উপরে খাও নিচে খাও, কিন্তু গল্প করতে করতে একসঙ্গে খেতে হবে। আর আমার কর্তামশাইও এটা চায় যে আমরা যেন সবাই একসঙ্গেই খাই, তাই বসে পড়লাম। তারপরে খেয়ে দিয়ে উপরে চলে এলাম। এই যে বদমাশি শুরু করে দিল। তো কি করব, একটা কলা ছিল সেটাকে নিয়ে একটুখানি খেলাম আর মুখে মেখে নিয়েছি। এই করে তো নিজেরও তো যত্নটা নিতে হবে বলো, শুধু বুদ্ধি করে সংসারের কাজ করবো আর বুদ্ধি করে তো নিজেরও তো যত্নটা একটু নিতে হবে, তাই না? তো নিজের যত্নটাও নিতে হয়। আমি এইভাবেই যখন পারি সময় আমি করি। তো মুখে এই প্যাকটাকে লাগিয়ে নিয়েছি, প্যাকটাকে লাগিয়ে নিয়ে প্যাকটা শুকোবে ততক্ষণ আমার বাদবাকি যে কাজগুলো আছে সেইগুলো হয়ে যাবে। জামা গুছোনো, কার্পেট পাতা, জানলা দরজা বন্ধ করে দেওয়া, কারণ শীতকাল বেলাটা ছোটো, আর একটু পরে। আর এই দেখো একে শুতে বলেছি, এখন খেলনা নিয়ে বসে পড়েছে, বুঝতে পেরেছো? আর এখন কি করছে জানো, যত রং নিয়ে আঁকা বা কি আঁকা কি করছে। তো মুখটাকে ধুতে যাবো, তার আগে মেয়ে দেখো এই দেখো আবার কী সব তৈরি করেছে। এখন আমার হাতে ছাপ দেবে, আমি বারণ করেছি বলে তো ওই দরজার কাছে ছাপটা দেওয়া হচ্ছে। তা মুখটা ধুয়ে এসেছি, এবার মুখটাকে একটু টোনারটা মেখে নিচ্ছি, নিয়ে এবার শুয়ে পড়বো, কারণ মেয়েকে শোয়াতে হবে।
ঘরের লাইট অফ, অন্ধকার, শুয়ে পড়েছি। এখন একটু দেখো গাল একদম চকচক করছে। এইভাবে যদি স্কিন কেয়ারগুলো করো না, ঘরেরই থাকা জিনিসগুলো দিয়ে অনেক কিন্তু উপকার হয়। সব।
তা আমার ব্লগটি যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে তো লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আশা করছি ভালো লাগবে। দেখা হবে নেক্সট টাইম, নেক্সট সময়। টাটা, সবাই ভালো থেকো।